ইরানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হিসেবে যেটি বিবেচিত হয় তা হল দেশটির বিশাল ক্ষেপণাস্ত্র ভান্ডার। তবে এই ভান্ডারে ঠিক কতটি মিসাইল রয়েছে তা এতদিন ছিল রহস্যে মোড়া। এবার সেই রহস্যের আংশিক পর্দা তুলেছেন ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জাব্বারি। আধা সরকারি সংবাদ সংস্থা মেহের নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে জাব্বারি বলেন, আমাদের ভূগর্ভস্থ গুদাম, মিসাইল শহর এবং প্রতিরক্ষা স্থাপনাগুলো এত বিশাল যে এখনো পর্যন্ত দেশের বেশিরভাগ কার্যকর ক্ষেপণাস্ত্র জনগণের সামনে আনাই হয়নি। তিনি জানান, প্রতিরক্ষা সক্ষমতার আড়ালেই রাখা হয়েছে এবং যুদ্ধে প্রয়োগের জন্য প্রস্তুত। ইসরায়েলি গোয়েন্দা বিশ্লেষকদের দাবি, ইরানের কাছে বর্তমানে দু হাজার থেকে আড়াই হাজার ক্ষেপণাস্ত্র রয়েছে। তবে বারো দিনের সাম্প্রতিক সংঘাতে দেখা গেছে এই সংখ্যা অনেক বেশি হতে পারে এবং আগামী বছরগুলোতে তা কয়েক গুণ বাড়বে। জাব্বারি আরও বলেন, যদি ইহুদি শত্রু ইরানে সরাসরি যুদ্ধ চাপিয়ে দিতে চায় তাহলে সেটি হবে ইতিহাসের এক দর্শনীয় দিন, কারণ তখন আমাদের IRGC, সেনাবাহিনী, স্থল ও বিমান বাহিনী পুরো শক্তি নিয়ে মাঠে নামবে। বিশ্লেষকদের মতে, ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডার শুধু পরিমাণে নয়, ধরন ও পাল্লার দিক থেকেও অত্যন্ত বিপজ্জনক। এতে রয়েছে স্বল্প, মাঝারি ও দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল, যা মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশকে আঘাত হানার সক্ষমতা রাখে।